নমস্কার বন্ধুরা, Bubai Mani Shorts channel থেকে আমি মনি বলছি। তো আমার বড়দির বাড়িতে এসেছি। দেখুন আমার বড়দির ঘরে বাড়িতে কি বাগানে কি কি গাছ হয়েছে দেখুন। এই দেখুন বেগুন গাছ, দেখুন বন্ধুরা টমেটো গাছ, এটা সফেদা গাছ, এটা পেয়ারা গাছের ফুল এসছে, ওই যে এটা লঙ্কা গাছ, একটা বেগুন গাছ। দেখুন বন্ধুরা বেগুন গাছ, ওই দেখুন লঙ্কা গাছ, টমেটো গাছ।
হ্যাঁ টমেটো আচ্ছা, আখু গাছের দেখ আখু ফল ধরছি বে, আখু গাছের আখু ফল ধরছি দেখি দে।
দেখুন বন্ধুরা বেগুন গাছ, ওই দেখুন বেগুন, কি সুন্দর বেগুন হয়েছে দেখুন। ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর বেগুন হয়েছে। ওই দেখুন ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর বেগুন হয়েছে। দেখুন বন্ধুরা আমার বড়দির ঘরে বাগানে, এটা আখের বাগান, এটা আখ গাছ হয়েছে, আখ গাছ দেখুন। বেগুন গাছগুলো দেখেছেন? দেখুন বন্ধুরা এটা লেবু গাছ, প্রচুর লেবু হয়। দেখুন বন্ধুরা টমেটো গাছ টমেটো হয়েছে, টমেটো গাছ টমেটো হয়েছে, টমেটো গাছ, পেঁপা গাছ, পেঁপে হয়েছে। দেখুন কি সুন্দর পেঁপে গাছে পেঁপে হয়েছে। লঙ্কা, এটা কালো লঙ্কা, কালো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। দেখুন বন্ধুরা টমেটো গাছ, এটাও টমেটো গাছ, লঙ্কা গাছ। তো বন্ধুরা দেখুন বন্ধুরা এটা আখের ঝাড়, এখানে হয়েছে লাউ কুমড়ো। দেখেছেন এটা রান্নাশাল, আর এ পাশটা বাড়ি, এটা আমার বড়দির বাড়ি। আমি তাদের বাগানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা পুরো কলা বাগান, সফেদা গাছ, ফুল গাছে দেখুন ফুল কত হয়েছে। দেখুন এই আমার নাতনি, হাই বলো।
হাই।
আমার নাতনি, বড়দির বড় মেয়ের মেয়ে, ঠিক আছে।
ওই দেখুন টমেটো গাছ, টমেটো গাছ শুকনো শুকনো হয়ে গেছে। টমেটো গাছ, ফুলের গাছ। ওই দেখুন ছোট্ট গাছে বেগুন হয়েছে, দেখুন বন্ধুরা, ছোট্ট গাছে বেগুন। এখানেও তো আখের বাগান। এটা কলা ঝাড়, এটা পুরো কলা বাগান। ওই যে কলা বাগান, এগুলো পুরো পুরো কলা বাগান, কলা বাগান। দেখুন বন্ধুরা, এখানে একটা কুমড়া গাছ হয়েছে। পুকুরের জলটা নষ্ট হয়ে গেছে। এটা পুকুর, এটা পুকুর, এটা পুকুর। ওইটা দিদির বাড়ি। বন্ধুরা দেখতে থাকুন। আর এখানে দেখুন কাঁচকলা, কাঁচকলা গাছে কাঁচকলা হয়েছে, দেখেছেন? এটা আমার বড়দির বাড়ি, ওইটা আমার বড়দির বাড়ি। দেখুন পেয়ারা গাছটাই, পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়। এখানে একটা ফুল গাছ। চলুন দেখাচ্ছি, পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একটা ছোট্ট লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, এখানে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। প্রচুর গাছ আমার দিদির ঘরে বাগানে প্রচুর গাছ। বেগুন গাছটা দেখেছেন বন্ধুরা? ছোট্ট ছোট্ট বেগুন গাছে। একটা লেবু গাছ, লেবু গাছে লেবু, প্রচুর লেবু হয়। ওইটা কাঁঠাল গাছ, আর ওইটা জামরুল গাছ। কাঁঠাল গাছটা দেখুন বন্ধুরা, ওইটা কাঁঠাল গাছ, ওইটা জামরুল গাছ। দেখেছেন বন্ধুরা?